তুমি কোন ডিপার্টমেন্টে চাকরি করো? কোন ডিপার্টমেন্টে?
এই আইন রক্ষাকারী যখন ভক্ষককারী হয়ে দাঁড়ায় তখন মানুষ কার কাছে যাবে, কার দিকে আশ্রয় চাইবে? দেখুন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। জিয়াগঞ্জের রেল স্টেশনে একজন কর্মরত পুলিশ অফিসার সে মহিলা প্যাসেঞ্জারকে তার নম্বর চাই জবরদস্তিভাবে। এ কোন শিক্ষা দিচ্ছে আমাদের বর্তমান সমাজ, ভবিষ্যতের প্রজন্মকে? কিছু বুঝতে পারছি না। আপনারা ভিডিওটা দেখুন, তাহলে পুরোপুরি বুঝতে পারবেন।
তুমি কোন ডিপার্টমেন্টে চাকরি করো? কোন ডিপার্টমেন্টে চাকরি করো?
ডাক্তার বাপকে ডাক। চাষি কিসের জন্য কি বলছে?
এই লোকটা কি বলছে?
ওই কি বলছে এটা? কি বলছে চাষি?
এই লোকটাও তো বলছে, তাহলে ওই লোকটা বলছে না।
চুদির বেটা নোংরা মারছিস সেখানটায় পুলিশের ড্রেস পরে শুয়োরের বাচ্চা।
পুলিশে কোন ডিপার্টমেন্ট?
ওই কোন পুলিশ বে তুই?
ডিপার্টমেন্ট কি?
তোকে বাপকে ডাক, তোকে আমি ছাড়বো না আজকে। তোকে আমি এখান থেকে যেতে দেবো না। শালা পুলিশের ড্রেস পরে নোংরাবো, থানাকে আমি ডাকবো। হ্যাঁ
ভাইরাল হয়ে যাবে, ভিডিও করো।
ষষ্ঠীর দিন কিংবা পঞ্চমীর দিন আমি আমার বোনকে নিয়ে যাই, ঠিক আছে, বহরমপুর। তো উনি আমাদেরকে স্টেশন থেকে ফলো করতে থাকেন। এই যে এই যে পুলিশ, এই যে পুলিশটা। হ্যাঁ, আমার বোনের সাথে আমি যাচ্ছি, তো এবার আমার বোনের দিকে কেমন একটা কোন নজরে তাকাচ্ছে। আমি জিনিসটা বুঝতে পারি যে উনি আমাদেরকে অনেকক্ষণ ধরে ফলো করছেন স্টেশন থেকে। তো আমরা না ওনার কাছ থেকে এড়িয়ে এড়িয়ে চলি। আমরা স্টেশনে নেমেছি, তবুও উনি আমাদেরকে ফলো করছেন। আমরা একটা দোকানের মধ্যে আছি, সেই দোকানের পাশে উনি আছেন। দিয়ে আমরা কোনো রকম ভাবে মেডিকেলে যাচ্ছিলাম, যেহেতু আমরা কোনো রকম ভাবে টোটো করে ওনার কাছ থেকে এড়িয়ে যাই। ইনি
ছেলেও বলছে, এ বলছিল, এ বলছিল। এবার আপনি কি বলবেন? একটা মেয়ে ছেলেও বলছিল দাদা।
পুলিশের ইউনিফর্ম পরে।
আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে আমাদের মতো আপনার মতো অসহায় মানুষরা এই ভিডিওটা দেখে কিছু শিখতে পারে। আমাদের বর্তমান সমাজে মানুষ যখন অসহায় হয়ে পড়ে তখন আইন রক্ষাকারী পুলিশের কাছে গিয়ে সাহায্য প্রার্থনা করে, কিন্তু এই পুলিশ, এই আইন রক্ষাকারী যখন ভক্ষককারী হয়ে দাঁড়ায় তখন মানুষ কার কাছে যাবে, কার দিকে আশ্রয় চাইবে? স্যালুট জানাই এই প্রতিবাদী ভাইদেরকে, কারণ আমরা সকলেই জানি অন্যায় করা যতটা বড় পাপ, অন্যায় সহ্য করাও ততটাই বড় পাপ। আসুন আইন বুঝি, আইন জানি, আর একসাথে পথ চলি অন্যায়ের বিরুদ্ধে ঐক্যতভাবে আমরা রুখে দাঁড়াই। অন্যায় দেখব না, অন্যায় করব না, প্রতিবাদ করার চেষ্টা করব। জয় হিন্দ।